চব্বিশের ঐতিহাসিক গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর দীর্ঘ আঠারো মাস পর অনুষ্ঠিত হল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। দেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা ছিল এই দিনের জন্য। নির্বাচনের ফলাফল এখন সবার সামনে। দুইশো নয়টি আসনে নিরঙ্কুশ জয়লাভ করে নতুন সরকার গঠন করতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আগামী কয়েকদিনের মধ্যেই শপথ নেবেন নির্বাচিত জনপ্রতিনিধিরা। কিন্তু এই নতুন সরকারের সামনে অভ্যন্তরীণ চ্যালেঞ্জের পাশাপাশি সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, কেমন হবে আগামী দিনে ঢাকা দিল্লির সম্পর্ক? অন্তর্বর্তীকালীন সরকারের সময় যে শীতলতা তৈরি হয়েছিল তা কি এখন উষ্ণতায় রূপ নেবে, নাকি দূরত্বের দেওয়াল আরও বাড়বে? আজ আমরা বিশ্লেষণ করব এই ভূ রাজনৈতিক সমীকরণ। বারোই ফেব্রুয়ারির ভোট বাংলাদেশের ইতিহাসে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশের এই নির্বাচনে ভোটার অধিকার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং বিএনপির বিশাল ব্যবধানে জয়লাভ একটি নতুন রাজনৈতিক অধ্যায়ের সূচনা করেছে। Tarique Rahman এর নেতৃত্বে বিএনপি এখন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিতে প্রস্তুত। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই জয় কেবল বিএনপির নয়, বরং এটি দেশের মানুষের ভোটাধিকার পুনরুদ্ধারের প্রতিফলন। তবে ক্ষমতার পালাবদলের সঙ্গে সঙ্গে আন্তর্জাতিক অঙ্গনে বিশেষ করে প্রতিবেশী ভারতের সঙ্গে সম্পর্কের রসায়ন এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। মনে রাখা দরকার, গত দেড় বছরে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক খুব একটা মসৃণ ছিল না। শেখ হাসিনার বিদায়ের পর অন্তর্বর্তীকালীন সরকারের সময় সীমান্তে উত্তেজনা, রাজনৈতিক আশ্রয় প্রদান নিয়ে বিতর্ক এবং পাল্টাপাল্টি বিবৃতিতে দুই দেশকে অনেক সময় মুখোমুখি অবস্থানে দেখা গেছে। অনেক বিশ্লেষক একে কূটনৈতিক শীতল যুদ্ধ হিসেবে অভিহিত করেছেন। কিন্তু নির্বাচনের ফলাফল ঘোষণার পর চিত্রপট পাল্টাতে শুরু করেছে। আশ্চর্যজনক হলেও সত্যি, পাকিস্তানের আগে ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে অভিনন্দন জানিয়েছেন। এই একটি পদক্ষেপই বলে দিচ্ছে, দিল্লি এখন বাস্তবতাকে মেনে নিয়ে ঢাকার সাথে নতুন করে সেতু গড়তে চায়। কেন এই দ্রুত বলবদল? উত্তরটা লুকিয়ে আছে ভূ রাজনীতিতে। বাংলাদেশের সাথে ভারতের চার হাজার কিলোমিটারের বেশি দীর্ঘ সীমান্ত রয়েছে। ভারতের জন্য তাদের উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্য বা সেভেন সিস্টার এর নিরাপত্তা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। বিগত বছরগুলোতে ঢাকা থেকে যে নিরাপত্তা সহযোগিতা দিল্লি পেয়েছে তা তারা কোনোভাবেই হারাতে চায় না। সাতটি রাজ্যের স্থিতিশীলতা এবং বিচ্ছিন্নতাবাদী দমনে বাংলাদেশের সাহায্য ভারতের জন্য অনিবার্য। ফলে বাংলাদেশে যে দলই ক্ষমতায় আসুক না কেন, ভারতের জন্য তাদের সাথে সুসম্পর্ক রাখা ছাড়া বিকল্প পথ নেই। ভারত বুঝতে পেরেছে যে বাংলাদেশের জনমতের বাইরে গিয়ে কেবল একটি নির্দিষ্ট দলের উপর নির্ভর করা দীর্ঘমেয়াদে তাদের স্বার্থের পরিপন্থী। তাই Tarique Rahman কে মোদির অভিনন্দন জানানো মূলত একটি কৌশলগত ইউটার্ন। তবে সম্পর্ক কেবল একতরফার নয়, বাংলাদেশেরও ভারতের কাছে চাওয়ার আছে অনেক কিছু।
বছরের পর বছর ঝুলে থাকা তিস্তা পানি বন্টন চুক্তি কি এবার আলোর মুখ দেখবে? সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি নাগরিকদের মৃত্যু বন্ধ হবে কি? বিএনপি সবসময় বলে এসেছে, তারা পারস্পরিক শ্রদ্ধাবোধ এবং সমতার ভিত্তিতে প্রতিবেশীদের সাথে সম্পর্ক রাখতে চায়। এখন দেখার বিষয়, ট্রানজিট ও কানেক্টিভিটির বিনিময়ে বাংলাদেশের স্বার্থ কতটা রক্ষা করতে পারে নতুন প্রধানমন্ত্রী। Tarique Rahman দীর্ঘ সময় প্রবাসী থাকলেও দেশের রাজনীতিতে তার প্রভাব ছিল অটুট। এখন সরাসরি রাষ্ট্র পরিচালনায় তার কূটনৈতিক প্রজ্ঞা ও ধৈর্য পরীক্ষার মুখে। আন্তর্জাতিক অঙ্গনে নিজেদের গ্রহণযোগ্যতা বাড়াতে ভারতের পাশাপাশি চীন, যুক্তরাষ্ট্র এবং মুসলিম বিশ্বের সাথে ভারসাম্য রক্ষা করা হবে তার জন্য প্রধান চ্যালেঞ্জ। পরিশেষে বলা যায়, বারোই ফেব্রুয়ারির এই নির্বাচন কেবল বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নয়, এটি দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্য নির্ধারণের এক বিশাল নিয়ামক। দিল্লি তাদের দীর্ঘদিনের পুরনো নীতি বদলে নতুন সরকারের সাথে হাত মেলাতে চাইছে। এটা যেমন সত্য, তেমনি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করে জাতীয় স্বার্থে কতটা দর কষাকষি করা যায় তা নির্ভর করছে নতুন সরকারের উপর। বন্ধুত্ব কি ফিরবে নাকি অবিশ্বাসের ছায়া রয়ে যাবে তা কেবল সময় বলে দিবে। তবে আপাতত সবাই তাকিয়ে আছে শপথ গ্রহণ অনুষ্ঠানের দিকে। সুপ্রিয় দর্শক, তো এই ছিল ভিডিও। এরকম নিত্য নতুন তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।